দোহার নদীর তীরে ঘুরতে এসে পদ্মা নদীর নতুন পানিতে ঝাঁকে ঝাঁকে মাছ ধরছে। নতুন কৌশলে। আমরা এতদিন দেখেছি ভেসাল দিয়ে মাছ ধরে, মাটিতে বাঁশ গেড়ে ভেসাল দিয়ে কি সুন্দর করে মাছটা ধরে, কিন্তু এখন আপনারা দেখুন যে কিভাবে মাছটা ধরছে, কি সুন্দর মতো ঝাঁকে ঝাঁকে মাছ ধরা পড়ছে। ছয়জন মানুষ একটা নৌকার উপরে জাল টেনে কিভাবে মাছটা ধরছে, ঝাঁকে ঝাঁকে মাছ ধরছে পদ্মা নদীর মাছ। সারাদিন এভাবে জেলেরা মাছ ধরে থাকে। দেখুন, এতদিন দেখেছি নদীতে বাঁশ গেড়ে এর উপর ভেসালে জাল দিয়ে মাছ ধরতে, কিন্তু এতদিন এই সিস্টেম, আজকে এই সিস্টেম এতদিন দেখিনি, আমি আজকে এই প্রথম দেখলাম। আপনারা আমার সাথে একটু দেখুন কিভাবে দুইজন মানুষ নৌকা চালাচ্ছে এবং তিনজন মানুষ ভেসালটা পেতে পানিতে ফেলে কিভাবে সুন্দর মতো এক প্রান্ত থেকে আর এক প্রান্ত ছুটে যাচ্ছে মাছ ধরার জন্য। খুবই সুন্দর একটি ঘটনা। এই যে এখন দেখুন জালটি উঠাচ্ছে, আমি একটু ঝুম করে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর মতো তিনজনে মিলে ভেসালে জালটি টেনে কিভাবে মাছ উঠাচ্ছে। যদিও এইভাবে ধরা পড়ে ছোট বড় অনেক মাছ, বড় মাছও কিন্তু ধরা পড়ে। স্রোতে অনেক দূর থেকে এভাবে মাছ মারতে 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 এই পর্যন্ত আসছিল। এখন এখান থেকে আবার নৌকাটি ঘুরে আবার সেই অন্য প্রান্তে চলে যাবে। এভাবে সারাদিন এইভাবে জেলেরা মাছ মেরে থাকে। আপনারা দেখুন। নৌকার এক প্রান্তে ভেসাল জাল আর অন্য প্রান্তে মানুষ, যাতে নৌকাটি ডুবে না যায়। পানি সেচের মাধ্যমে, নৌকা থেকে পানি সেচের মাধ্যমে পানি শুকিয়ে এভাবে তারা মাছ মেরে থাকে। আশ্চর্যজনক ঘটনা। এরকম আমি আগে কখনো এই নৌকার উপরে ভেসালে জাল রেখে আমি মাছ মারতে দেখিনি, আজকেই প্রথম দেখলাম। আপনারা কেউ দেখে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আগে কখনো কেউ দেখেছেন কিনা।
তুলতেই আছে, তুলতেই আছে।
বিয়ের দিনের।